জয় শ্রীরাম।
গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম একটা নতুন সুন্দর ব্লগ। তো আমরা চলে এসেছি এখন নৈহাটি মাদ্রালে। এখন আমরা চলে এসেছি মাদ্রালের একটা নতুন মন্দিরের আজকে প্রতিষ্ঠা দিবস। তো সেটাই তোমাদেরকে ব্লগের মাধ্যমে পুরোটা শেয়ার করব। তো এখানে তোমরা অনেকেই জানো যারা নৈহাটির বাসিন্দা আছো, তো এখানে একটা বড় বজরংবলীর মন্দির আছে মাদ্রালে। তো এখানে মাটি থেকে খুঁড়ে নাকি বাবাকে পাওয়া গেছে, বজরংবলী বাবা। তো ওনারই আজকে মন্দিরের প্রতিষ্ঠা দিবস। তো তোমাদেরকে পুরোটাই যতটা পারবো ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করব। অবশ্যই ভিডিওর সঙ্গে থাকো আর এইভাবে ভালোবাসা দিতে থাকো। তো গাইজ, আর একটা কথা বলতে ভুলে গেলাম, এটা শুধুমাত্র হনুমানজির মন্দিরই নয়, এখানে রয়েছে শিবের লিঙ্গ, শিব মন্দির, এছাড়াও রয়েছে অন্নপূর্ণা মন্দির। তো পুরোটাই তোমাদেরকে ঘুরে দেখাবো। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
গাইজ, আজকে নতুনভাবে আবার অনেক দিন পরে ব্লগ করতে শুরু করেছি, কারণ অনেকটা ক্রাইসিসের মধ্যে, অনেকটা সমস্যার মধ্যে ছিলাম, সেহেতু তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে পারিনি। তো আজকে একটা মন্দিরে, এতটা সুন্দর মন্দিরে আসবো ভাবতে পারিনি। তো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করতে করতে ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। শুধু একটাই রিকোয়েস্ট, পুরোটা তোমরা ভিডিওটা দেখো, আশা করি খুব ভালো লাগবে, কারণ আমরা এখনও দেখে কভার করে উঠতে পারিনি। আর তোমরা যারা আমার ভিডিও দেখছো তারা অবশ্যই এটুকুনি বলতে পারি যে নৈহাটি মাদ্রালে একটা হনুমানজি মন্দির আছে, সেখানে অনেক রকম ঠাকুর কিন্তু মন্দির একসাথে রয়েছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই আসো, দেখো। আমার তো খুবই মন ছুঁয়ে গেছে, তোমাদের এই ভিডিওর মাধ্যমে হয়তো খুবই ভালো লাগবে দেখলে, তো অবশ্যই দেখতে থাকো আর সঙ্গে থাকো। গাইস, তো তোমাদের শিব মন্দির তো দেখালাম, এরপরে বাকি আছে অনেক অনেক ঠাকুর দেখানো। তো চলো এবার আমরা যাচ্ছি অন্নপূর্ণা মায়ের কাছে, অন্নপূর্ণা মায়ের দর্শন করাবো তোমাদেরকে। তো চলো দেখতে। জয় বজরংবলী। গাইস, আর মন্দিরটা এতটা অসাধারণ গাইস, তোমরা দেখতেই পাচ্ছ মন্দিরের চারিপাশে সাপ। আমার বরমশাই তোমাদের পুরো মন্দিরটা ঘুরে দেখাবে, তো চলো দেখো। গাইজ, আমার তো মন ছুঁয়ে গেছে এই মন্দিরটা, তোমাদেরও নিশ্চয়ই খুবই ভালো লাগছে ভিডিওটা দেখলে।
তো গাইস, আমরা তো এসেছি আজকে মাদ্রাল, তো নৈহাটি, তাই তো?
নৈহাটি মাদ্রাজ।
নৈহাটি মাদ্রালে খুব একটা ভালো মন্দির হয়েছে। তো অনেক বছরের এই মন্দির, আমাদের যেহেতু রিলেটিভ এখানে থাকে, তাদের বাড়িতে আসার দরুন আমরা এই মন্দিরটাকে দেখতে পেয়েছি, দর্শন করতে পেরেছি। তো আমরা ভাবলাম তোমাদেরকেও দেখাই। আজকে যেহেতু মানে বজরংবলীর বাৎসরিক অনুষ্ঠান, তো সেজন্য আমরা এসেছি। কেমন লাগছে?
দারুণ গাইজ, আমার অনেক দিনের ইচ্ছা ছিল আজকে আসার। আজকে হচ্ছে চৌঠা আগস্টে আজকে প্রতিষ্ঠা দিবস। তোমরা যারা জানো না অবশ্যই আসো, এই মন্দিরে দেখে যাও, খুব ভালো লাগে।
এই বজরংবলী ঠাকুরটা একদমই ইউনিক, কারণ হচ্ছে এনাকে মাটির তলায় পাওয়া হয়েছে, তো সেজন্য ইনি মাটির তলায় শুয়ে থাকে। তো পুরো শোয়া বজরংবলী তোমরা দেখোনি এর আগে, হয়তো আমাদের ভিডিওর মাধ্যমে দেখো এবং এখানে এসে দর্শন করো।
দেখো আর অনেকটা বড়
আমি চাই এই মন্দিরটা অনেক ভাইরাল হোক, অনেক শেয়ার হোক, মানুষ আসুক, দর্শন করুক এই ঠাকুরকে, তাই তো?
একদম।
শুধুমাত্র বজরংবলী না, নানা রকম দেবদেবী আছে। আর এত সুন্দর মন্দির আমি অনেক জায়গায় হয়তো দেখতে পাইনি।
কাকিমা, তোমাদের মন্দির কত বছরের পুরনো?
তাও আমি তো আমি এখানে বিয়ে হয়ে এসেছি, ধরো আমার বিয়ে হয়ে এসেছি আমি বত্রিশ বছর বত্রিশ বছর দেখেছি।
একটু জোরে বলো।
আমার শ্বশুর শাশুড়ি, আমার শ্বশুরের বয়স ছিয়াত্তর বছরে মারা গেল, তখনও উনি এই মন্দির দেখে গেছে, উনি ব্রিটিশ আমলে।
আচ্ছা, এই মন্দিরের তো অনেক আভিজাত্য।
হ্যাঁ, আমি এখানে রাম হনুমান মন্দির, রাম সীতা মন্দির, অন্নপূর্ণা মন্দির আছে।
আর হনুমানজিকে তো দেখছি মাটির তলায়, এটা কবে থেকে মানে পেয়েছে কেউ স্বপ্নে?
হ্যাঁ,
একটু যদি বলো ভালো হয়।
মানে এটা আমি ঠিক বলতে পারবো না, যারা আগেকার আছে তারা বলতে, আমি এখানকার বউ তো, বুঝেছো।
আচ্ছা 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 আচ্ছা। তোমার কত বছরের দোকান?
আমার এটা এটা আমার হচ্ছে তোমার দু হাজার নয় সালের দোকান এটা।
হ্যাঁ
তখন তো এই দোকান এখানে উঁচু ঢিবি ছিল, বুঝেছো, ঠাকুরকে কেউ পুজো করতো না।
হ্যাঁ। আচ্ছা
একজনকে স্বপ্ন দিয়েছিল যে আমি এখানে আছি, আমাকে পরিষ্কার করে পুজো কর, সেই থেকেই পুজো হয়।
আচ্ছা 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 আচ্ছা।
কিছু বলবে?
বলছি এই যে ফ্ল্যাগ হবে বজরংবলীর?
হ্যাঁ, বজরংবলী এই এই ধরনের এখানে সব এন্টারটেন।
জয় শ্রীরাম। জয় শ্রীরাম।
নমস্কার স্যার, আমি বর্ণালী দে, ইউটিউব চ্যানেল থেকে এসেছি। তো আপনাদের মন্দিরে তো অনেক বড়ই নাম শুনলাম, আর অনেক বছর ধরেই হয়তো এটা প্রতিষ্ঠা। তো আপনার মুখ থেকে জেনে নেব যে মন্দিরটা কবে প্রতিষ্ঠা হয়েছে। এবং আমরা তো বজরংবলী মন্দির সবসময় দেখি যে ঠাকুর দাঁড় করানো থাকে বা ঠাকুরের পঞ্চমুখী এরকম। তো আমরা এই মন্দিরে বেশ একটু অন্যরকম দেখলাম যে বজরংবলী বাবা কিন্তু শোয়ানো অবস্থায় আছে, ওইটার একটু বিশেষত্বটা বলুন।
আমাদের এই মন্দির একশো ছয় বছরের পুরনো।
আচ্ছা,
উনিশশো উনিশ সালের চৌঠা আগস্টে আমাদের এই মন্দির প্রতিষ্ঠা হয়। এই মন্দিরে একটা বৈশিষ্ট্য না, অনেকগুলো বৈশিষ্ট্য বৈশিষ্ট্য আছে। আমাদের এই মন্দিরে আরও সাতখানা মন্দির রয়েছে। মন্দিরের প্রবেশপথের মুখেই একদম রয়েছে বাবা গণপতি দেবতা গণেশজির মন্দির রয়েছে। তার দক্ষিণ দিকে রয়েছে মা পাতাল ভৈরবী, দক্ষিণে কালিকার মন্দির। মন্দিরের ভেতরে ঢুকতে গেলে বাবা বজরংবলীর মন্দির, যেটি পশ্চিমবঙ্গে একমাত্র শায়িত বজরংবলী এবং সারা ভারতবর্ষে দ্বিতীয়। আরেকটি রয়েছে প্রয়াগে। আর আমাদের এই বাবা হচ্ছে সব থেকে বড় শায়িত বজরংবলী সারা বিশ্বের মধ্যে এটি। তারপরে রয়েছে প্রয়াগেও রয়েছে। আমরা এই মন্দিরে সেবা করতে গিয়ে দেখেছি বহু মানুষ, ভিন্ন ভিন্ন ধর্মের মানুষ আসে এখানে পুজো দিতে আসে, তাদের সংকট মোচনের জন্য তারা আসে এবং তাদের মনসবাসনা মনস্কামনা পূরণের জন্য এখানে আসেন, এখানে পুজো দেয়। তার জন্য আমরা বলি নানা ধর্মের নানা মত, মুশকিল আসান হনুমান। এবং বাবা বজরংবলী সমস্ত ধর্ম নির্বিশেষে সমস্ত ভক্তদের সমস্ত মনোবাসনা পূরণ করে থাকেন। আমরা প্রতিদিনই দেখি কেউ না কেউ মানসা করেছিলেন, পূর্ণ হয়েছে। যেটা দেখবেন আমাদের যে কল্পতরু বৃক্ষ আছে, যে বিল্ল বৃক্ষটা আছে, ওটাকে আমরা কল্পতরু বৃক্ষ বলি। সবাই মনসা করে মানসা করেন, মানসা করে ওইখানটাতে চুনরি যেটা দোপাট্টা যেটা বাঁধে, বেঁধে রোজই দেখি প্রায় কেউ না কেউ খুলছে, খুলে ওটা জলে ফেলছে। মনোবাসনা পূর্ণ হলে এখানে আমাদের অন্য দ্বিতীয় কোনো নিয়ম নেই, যেটা আপনি দিয়ে পুজো দেবেন বলেছেন সেটা দিয়ে আপনি পুজো দেবেন। এবং যদি ওখানে বেঁধে থাকে ধাগা কিংবা চুনরি, সেটাকে আমাদের দিঘির জলে ফেলে দেবে। তো বাবা বজরংবলী মন্দিরের পূর্ব দিকে রয়েছে রাম মন্দির, রাম লক্ষ্মণ সীতার মন্দির রয়েছে এবং রাধাকৃষ্ণের মন্দির আছে। আর তার একদম উত্তরে দেখবেন একশো কুড়ি ফুট লম্বা, একশো একশো কুড়ি ফুট লম্বা মা অন্নপূর্ণা মন্দির। মা অন্নপূর্ণা মন্দিরের নিচে আছে মা পাতাল ভৈরবী, আমাদের পাতাল ভৈরব মানে ভোলে বাবার শিবলিঙ্গ, যে সেই মন্দিরটা রয়েছে, ঠিক আছে।
শিবলিঙ্গর যে
আর বাংলা একটা প্রবাদ বাক্য শুনে থাকবেন যে বারো মাসে তেরো পার্বণ।
হুম
আমাদের এখানে তেরো পার্বণ না, আমাদের এখানে আঠারোটা পার্বণ হয়।
আচ্ছা।
একদম পয়লা বৈশাখ থেকে শুরু হয় বিভিন্ন পুজো। আজকে যেটা দেখছেন, আজকে মন্দিরের প্রতিষ্ঠা দিবস, ঠিক আছে।
হুম হুম
তার কয়েকদিন পরেই হবে জন্মাষ্টমী, জন্মাষ্টমী পুজো হবে। পনেরোই আগস্টে পুজো হয় এবং পনেরোই আগস্টে ভান্ডারা থাকে। জন্মাষ্টমী পুজোর কয়েকদিন, জন্মাষ্টমী পুজো কয়েকদিন পরেই হবে গণেশ পুজো, তারপরে হবে লক্ষ্মী পুজো, ইয়ে দুর্গা পুজো হবে, দুর্গা পুজোর পর লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজো, দুর্গা পুজো এখানে হয়।
হুম দুর্গাপুজো এখানে হয়?
আর দুর্গা পুজো এখানে হয় একটা রাজবাড়িতে যেরকম নিয়ম প্রথা মেনে হয়, সম্পূর্ণ সেভাবে হয়।
মানে দুর্গাপুজো কি দুর্গা মন্দির আবার এখানে মানে প্যান্ডেল টাইপের করে তারপরে মাকে আনা হয়।
প্যান্ডেল টাইপের করে দুর্গা, হ্যাঁ, মাকে, মা দুর্গাকে আনা।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ,
আমাদের এখানে একচালা ঠাকুর হয় ডাকের সাজে, এবং প্রতিদিন মাকে আলাদা আলাদা ভোগ নিবেদন করা হয়, প্রতিদিন আলাদা আলাদা, একদম ষষ্ঠী থেকে একদম দশমী পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, মানে চার দিন পুরো, মানে ষষ্ঠী থেকে নাকি করা হয় দশমীর আগে? হুম,
বিজয়া দশমীর দিন মাকে পান্তা ভাত, কচুর শাক,
বাহ, হুম,
তারপরে ভাজা, এগুলো খাইয়ে মাকে পাঠানো হয়, মাকে পাঠানো।
আচ্ছা,
তারপরে লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজোর পর কালী পুজো, ঠিক আছে, সব পুজো এই মন্দিরে যুক্ত আছে।
মানে সব রকম পুজোর সাথে এই মন্দির মানে পুরো পারবে।
আর ইংরেজি মাসের প্রথম দিন জানুয়ারি এক তারিখে আমরা একটা বিশ্ব শান্তি যজ্ঞ করি, এই কারণেই সমস্ত ভক্তদের সঙ্গে মঙ্গল শান্তি আয় উন্নতি কামনা করে আমরা যজ্ঞটা করি।
আচ্ছা, হ্যাঁ,
আজকে যে যজ্ঞটা হচ্ছে দেখবেন সমস্ত ভক্তরা এসে বসছে, এর জন্য কোনো আলাদা কোনো মূল্য ধার্য করা থাকে না, করা হয় না।
হুম হুম,
সব বাবা বজরংবলী এবং মা অন্নপূর্ণাই এইগুলো সমস্ত ব্যবস্থা করে রাখে।
আচ্ছা আচ্ছা।
ভক্তরা ভক্তরা এখানে নিজেদের মনোবাসনা করে এখানে আহুতি দিচ্ছে, সকলের মঙ্গল শান্তি।
অন্যান্য মন্দিরে যেমন দেখি আমরা মানে টিকিট কেটে মানে প্রবেশ করা, মানে প্রবেশ মূল্য একটা রয়েছে, এটা এখনো ধার্য করা হয়নি।
আমাদের এখানে কোনো ওইসব ধার্য করা নেই, কোনো ধার্য করা নেই, ঠিক আছে।
হুম
হ্যাঁ, আমাদের এখানে একটা হয় যেটা ধরুন ভোগ, আজকে যেমন সবাইকে ভোগ এমনিতে বসে খাওয়ানো হচ্ছে, আমাদের উপরে ঘরে দেখলে যাবেন ভোগ সবাইকে বসে রেখে খাওয়ানো হচ্ছে। আমাদের এখানে শনি রবি মঙ্গলবার হয় ভোগ, সেই দিনগুলো একটা সামান্য একান্ন টাকা করে ইয়ে করা। কেউ যদি মালসা ভোগ বাড়িতে নিয়ে যেতে চায় তাহলে সেটা একান্ন টাকা করে মাটির মালসা করে ওটা ভোগটা করে দেওয়া হয়, ঠিক আছে। আর আজকে যেমন সোমবার আমাদের ওই সময় শিব মন্দিরও আপনার ইয়ে হচ্ছে, সোমবার পুজো হচ্ছে, এবং আগামী সোমবার আমাদের শ্রাবণ মাসের শেষ সোমবার আমাদের প্রতি বছর আমার আমাদের এই মন্দিরে আমাদের এই মন্দিরে ওই দিন রুদ্রাভিষেক হয়,
শুধু পঞ্চাশ লাগবে, শুধু পঞ্চাশ, কমতি কিছু নেই। ওই ওইখানে নেই, ওই তো লোকের থেকে
আচ্ছা,
এটা মন্দির থেকে রুদ্রাভিষেক করা হয়। আমাদের সমস্ত ভক্ত এবং যারাই আমাদের সদস্য আছে, যারা আছে সবাই মিলে একসাথে, কোনো ভেদাভেদ নেই যে এই আমাদের সদস্য বা আমাদের সদস্য নয়, ওইসব কোনো নেই।
ওইখানেই তো হচ্ছে।
হুম, এখানে বেশ একাকী মানে সবাই মিলে একটা সব কাজ হচ্ছে যে দেখে বোঝা যাচ্ছে মন্দিরে।
আমরা সবাই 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 কাজ হচ্ছে। আমরা অন্য ভক্তদেরকে যারা মন্দির বাইরে থেকে ভক্ত আসে তাদেরকে বলি, দাদা এইটা করুন, তাইটা করুন, সবাই করে খুব সুস্থ।
স্যার আর একটা কথা বলছি, অন্নপূর্ণা মন্দিরটা যেটা মানে একশো কুড়ি ফুট লম্বা নাকি বললেন, তো ওইটা তো মনে হচ্ছে এখনো তৈরি হচ্ছে নাকি?
না না তৈরি না, এইগুলো সব এগুলো সব রিপেয়ারিং হচ্ছে।
মানে বাঁশ রয়েছে সাইডে ওটা। আচ্ছা, মানে মন্দিরটা ওরমই থাকবে, বাট পুরোটা ডিজাইন।
আপনি মন্দির মন্দিরটা ওরকমই থাকবে, খালি ওটাই সংস্কারের কাজ চলছে।
আচ্ছা আচ্ছা, হুম,
মন্দির যেরকম সেরকমই থাকবে। মন্দিরের কারুকার্য যা আছে, মন্দিরের যত সাদা ডিজাইনে দেখবেন ফুল টুলগুলো আছে, ওগুলো কোনোটা সিমেন্টের নয়, ওগুলো তখনকার দিনের চিনেমাটির পাইপ, ওগুলো
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও, এটা সিমেন্টের তৈরি নয়।
সিমেন্টের তৈরি না, ডিজাইনগুলো সব সিমেন্টের সিমেন্টের পাইপ, চীনামাটি পাইপ, ওই ভেতরে সিমেন্টের মশলা ঢোকানো এগুলো রয়েছে সব কটা।
আচ্ছা, ও, আর মন্দিরের চারিপাশে তো পুরো সাপে ভর্তি, ওইটার একটা কিছু নিশ্চয়ই ইয়ে আছে।
হ্যাঁ, ওগুলো হচ্ছে, ওটা হচ্ছে আমাদের সাপটা ছিল, ওগুলো হচ্ছে রেন ওয়াটার পাইপ।
হুম।
বৃষ্টি হলে ছাদের জলটা ওই সাপের মুখ দিয়ে পড়তো, কিন্তু ছাদের অবস্থা খারাপ হওয়ার জন্য প্যাডেস্টাল ঢালাই করার ফলে মুখগুলো বন্ধ হয়ে গেছে।
বাহ,
ঠিক আছে, তখনকার
এইটা কি মানে স্বপ্নে পাওয়া? এই সব কটা ঠাকুরের কথাই বললেন?
না না সবকটা স্বপ্নে পাওয়া না, বাবা বজরংবলী স্বপ্নে পাওয়া।
আচ্ছা, উনি কি এখনো রয়েছেন?
এইটি না না ওনাদের বংশধারা রয়েছে।
মানে মানে ওনার বংশধর, বংশধররা রয়েছে।
ওই এটা যিনি করেছিলেন এই জায়গাটায় যার, তার নাম হচ্ছে পঞ্চানন ঘোষাল।
ওনার নামটা একটু বলুন তাহলে সবাই জানতে পারবে। পঞ্চানন ঘোষ।
ওনার স্ত্রী পদ্মাবতী দেবী খুবই ধার্মিক পরায়ণা ছিলেন।
আচ্ছা। ও।
তিনি একদিন স্বপ্নে দেখছেন যে বাবা বজরংবলী রাম রাবণের যুদ্ধের পরে মাটির নিচে জলের তলায় বিশ্রামরত অবস্থায় রয়েছে।
হুম। আচ্ছা
আমাদের মন্দিরটাকে উনি সেইভাবেই তৈরি করেছিলেন, মূর্তিটাকে মাটি থেকে ওঠেনি,
আচ্ছা আচ্ছা, মানে ওই মানে সবাই যে একটা মানে মুখে মুখে প্রচার যে হ্যাঁ মাটির তলাতে মাটির থেকেই উঠেছে, ওরকম ওইটা ভুল ধারণা মানুষের।
মাটি না, একদম ভুল, যেটা ভুল সেটা ভুল, মাটির তলা থেকে ওঠেনি, মাটির তলাতে ওইভাবেই বানানো হয়েছিল।
হ্যাঁ, সেটাই ভুল, সেটাই। হুম হুম। আচ্ছা,
আর জলের তলায় যেহেতু আছেন বলেছিলেন, আছেন স্বপ্নে দেখেন, ওই জন্য দেখবেন জলটা সবসময় জল উঠছে।
একটু জলাভাব মানে জল জল রয়েছে ওখানে, জল জল উঠছে, হ্যাঁ।
শুধু তাই না, ওটা বানাতে গিয়ে যখন জল উঠছিল বানাতে গিয়ে, তারপরে জলটাকে উনি আর বন্ধ করার ব্যবস্থা করেননি, চাননি উনি।
আচ্ছা। হুম। আচ্ছা।
বাবার মাথার কাছে যেখানটা পাম্প লাগানো আছে ওই গর্তটাতে একটা সময় ওখানে একটা পাথর চাপা থাকতো, পাথরটা যতক্ষণ চাপা থাকতো ততক্ষণ শুকনো থাকতো, পাথরটা তুলে দিলে জলে ভরে যেত।
হুম। হুম। আচ্ছা।
আবার বাবাকে স্নান করিয়ে পাথরটাকে চাপা দেওয়া হতো।
আচ্ছা।
কিন্তু আধুনিক সময় এখন আমাদের ওগুলো সংস্কার করতে গিয়ে সেই জিনিসটাকে আমরা বাঁচাতে পারিনি, এটা সব থেকে আমাদের দুর্ভাগ্য।
হুম।
ঠিক আছে, একদম বাবা হয়তো এরকম চেয়েছে, আমাদের দশ মিনিট পর পরই পাম্প দিয়ে জল তুলে দিতে হয়
দুর্ভাগ্য না, এরকমই হয়তো বাবা চেয়েছে, সেটাই সেটাই। ওটার জন্য তো কাউকে মানে সবসময় রেডি থাকতে হবে, কাজ মানে সবসময়।
সব সময়। সেবকরা আছে আমাদের এখানে, ম্যাক্সিমাম হচ্ছে সেবক।
এখানে সেবকরাও তো খুবই ভালো, মানে প্রত্যেকটাই কাজে খুবই ভালো।
অবশ্যই ভালো না হলে মন্দির, এত বড় মন্দির, আপনি আপ টু শিয়ালদার আগে পর্যন্ত একমাত্র দক্ষিণেশ্বর মন্দির ছাড়া এবং আদ্যাপীঠ ছাড়া আপনি এত বড় জায়গা কোথাও দেখতে পাবেন এত বড় বিশাল।
সেটাই, এত বড় মন্দির পরিক্রমা করা সম্ভব হতো না। হুম। কোথাও সত্যি।
আমাদের সাড়ে ছ বিঘা জমির মধ্যে এই মন্দিরটা রয়েছে। আমাদের এই মন্দিরে গণেশ মন্দির, রাম মন্দির, কৃষ্ণ মন্দির, যেগুলো বললাম, অন্নপূর্ণা মন্দির, শিব মন্দির, সবই রয়েছে, সব কিছু রয়েছে।
কিভাবে আসবে একটু সংক্ষেপে বলে দিন।
এটা আসবে আমাদের নৈহাটি আর কাকিনাড়ার, নৈহাটি আর কাকিনাড়ার মাঝে, ঠিক আছে, নৈহাটি আর কাকিনাড়ার মাঝে, নৈহাটি নৈহাটি থেকেও আসা যায় এবং আপনার ইয়ে থেকেও আসা যায়, কাকিনাড়া থেকেও আসা যায়, অটো করে আসে।
নৈহাটি থেকে, হ্যাঁ। ফোন নম্বরটা দিয়ে দিন, কোনো কারোর কোনো
আর কল্যাণী এক্সপ্রেস যে হাইওয়ে আছে তার থেকে কাছেই হয়, এটা দুশো মিটারের ভিতরে।
পুরো পুরো একদম অ্যাড্রেসটা ঠিকঠাক বলুন।
আর আমাদের এটা হচ্ছে কাকিনাড়া মাদ্রাল, ঠিক আছে, কাকিনাড়া মাদ্রাল হনুমান মন্দির নামেই এটি প্রসিদ্ধ।
আচ্ছা, হুম,
আপনাদের চ্যানেলের মাধ্যমে জানাই, যদি কেউ আসেন এবং এখানে পুজো দিতে আসেন এবং পুজোর জন্য অবশ্যই আপনারা আসতে পারেন। ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি।
কি কি বার খোলা থাকে?
আমাদের মন্দির রোজ খোলা, রাত্রি সাড়ে তিনটের সময় খোলা হয়ে যায়।
রোজ খোলা। আচ্ছা,
বাবাকে চারটের মধ্যে, চারটে থেকে সাড়ে চারটের মধ্যে আমাদের বাবা বজরংবলীকে স্নান করানো কমপ্লিট হয়ে যায়।
বাহ,
সাতটার সময় পুরোহিত আসেন, সাতটা থেকে রাত্রি নটা পর্যন্ত মন্দির খোলা থাকে। শুধু শনি, রবি, মঙ্গল এই তিন দিন সকাল সাতটা থেকে নটা পর্যন্ত পুজো হয়, বাকি দিনগুলো দুটো থেকে চারটে পর্যন্ত বন্ধ থাকে।
আচ্ছা আচ্ছা।
তাছাড়া এমনি দর্শন সবসময় করতে পারে, মন্দিরে সবসময় দর্শন, রাত্রি ভোর সাড়ে তিনটে থেকে রাত্রি নটা পর্যন্ত সবসময় দর্শন করতে পারে।
তো মন্দির আছে, তো সব থেকে পুরোনো মন্দির কোনটা, মানে অনেক বছর?
এটা দেখুন, আমাদের এখানে সবকটা মন্দিরই প্রায় একই সময় চালু করেছিল, একই সময় শুরু হয়েছিল। এটা আমাদের করতে ছ বছর সময় লেগেছিল, ছ বছর।
আচ্ছা,
বাবা বজরংবলী মন্দিরের চূড়াটা ভেঙে গেছিল বলে এটা নতুন খালি করা হয়েছে। বাকি তার যা শিল্পকলা এবং অন্নপূর্ণার মন্দিরের যে শিল্পকলা, রাম মন্দিরের শিল্পকলা, কালী মন্দির দেখবেন সব পুরীর জগন্নাথ দেবের মন্দির যেরকম যেসব পাথর দিয়ে তৈরি, বেলে পাথর যেগুলো, সেই পাথর দিয়ে এগুলো সব তৈরি।
প্রায় ওই একশো বছরেরই পুরোনো, একশো ছয়।
উদ্বোধন হয় সব একশো ছয় বছরে।
আচ্ছা আচ্ছা,
মন্দির দেখুন সব একসাথে সবকটা কমপ্লিট হয়নি।
সেটাই,
মন্দিরে অন্নপূর্ণা মন্দির তৈরি হয়েছে, বজরংবলী মন্দির তৈরি হয়েছে, রাম মন্দির, কিন্তু উদ্বোধনটা হয়েছিল উনিশশো উনিশ সালের চৌঠা আগস্ট,
যেটা আজকে।
যেটা আছে। আর আপনাদের চ্যানেলের মাধ্যমে সমস্ত দর্শকবৃন্দকে এবং ভক্তবৃন্দকে আন্তরিকভাবে আমরা আমন্ত্রণ জানাবো, আমাদের দুর্গাপুজোতে আসুন। আমাদের দুর্গাপুজো এখানে একটা বিশেষত্ব, আমাদের এখানে কুমারী পুজো হয় প্রত্যেক বছর, এই প্রত্যেক বছর কুমারী পুজো হয়। আপনারা সকলে আসুন এবং আমাদের এই চমৎকৃত যে মন্দির, মন্দির দর্শন করে যান। আমাদের এখানে মন্দিরে প্রচুর নেগে পজিটিভ এনার্জি, বাবা বজরংবলী সত্যি খুব জাগ্রত, সেটা আপনার মন্দির প্রাঙ্গণে পা রাখলে আপনারা উপলব্ধি করতে পারবেন।
फैमिली आया अपना बाहर है। नहीं तब तो ठीक है, इधर आइए फैमिली है।
জয় শ্রী।
অনেক ধন্যবাদ স্যার এতটা কথা বলবার জন্য। তোমার সময় নষ্ট করলাম আমরা হয়তো।
না না, সময় নষ্ট। এই চাবি কই বলুন।
তো যাই হোক, আমাদের চ্যানেলের মাধ্যমে অসংখ্য ধন্যবাদ জানাই।
তো গাইস ফাইনালি কিন্তু আমাদের মন্দির দর্শন কমপ্লিট, আর আমাদের ভোগ প্রসাদও খাওয়া হয়ে গেছে। তো তোমাদের সাথে পুরোটাই ভিডিওতে শেয়ার করলাম যতটা পারলাম, আর মহারাজের সাথেও কথা বলিয়ে দিলাম যে এই মন্দিরটা কবে স্থাপিত হয়েছে, কিভাবে হয়েছে, কত পুরনো। তো অবশ্যই তোমরা শুনলে, আর অনেক অনেক শেয়ার করে দাও, এটাই আমাদের রিকোয়েস্ট।
আশা করি খুব ভালো লাগবে ব্লগটা, পুরোটা সম্পূর্ণ দেখেছো আশা করি।
আর হুম
তো এর থেকেও ভালো ভালো ব্লগ আসবে অবশ্যই। আর এই মন্দিরটায় সকলে আসো।
সকলে আসো, ঘুরে যাও নৈহাটির মাদ্রাল। অবশ্যই আমাদের ভিডিও শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও। Tata, bye.